বিশ্বের প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া। এই পদক্ষেপের মধ্য দিয়ে মস্কো কেবল একটি কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি, বরং আন্তর্জাতিক অঙ্গনে তালেবানের স্বীকৃতির দীর্ঘ প্রতীক্ষায় এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বৃহস্পতিবার ৩ জুলাই রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে বলে জানিয়েছে আল-জাজিরা। মন্ত্রণালয়টি বলেছে, ইসলামিক প্রজাতন্ত্র আফগানিস্তান সরকারের আনুষ্ঠানিক স্বীকৃতি আমাদের দুই দেশের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে ফলপ্রসূ দ্বিপাক্ষীয় সহযোগিতা গড়ে তুলবে। এই ঘোষণা এমন এক সময়ে এলো যখন আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের ৪ বছর পর তালেবান দেশটির নিয়ন্ত্রণ নিয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনে স্বীকৃতির জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকী এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। বৃহস্পতিবার তিনি রাশিয়ার রাষ্ট্রদূত দিমিত্রি জিরনভের সঙ্গে বৈঠকের একটি ভিডিও পোস্ট করে বলেন, এই সাহসী সিদ্ধান্ত অন্যদের জন্য উদাহরণ হবে। স্বীকৃতির যে প্রক্রিয়া শুরু হয়েছে তাতে রাশিয়া সবাইকে ছাড়িয়ে যাবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পূর্ণ বিপরীত। তারা তালেবান সরকারের শীর্ষ নেতাদের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। একই সঙ্গে আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের বিলিয়ন ডলারের সম্পদ ফ্রিজ করে রেখেছে। এর ফলে আফগান ব্যাংকিং খাত কার্যত আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ২০২১ সালের আগস্টে মার্কিন সেনারা আফগানিস্তান ত্যাগ করার পর তালেবান গোষ্ঠী দেশটির নিয়ন্ত্রণ নেয়। রাশিয়া তখন যুক্তরাষ্ট্রের এই প্রস্থানকে ব্যর্থতা বলে অভিহিত করেছিল। এরপর থেকেই তারা তালেবান প্রশাসনের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার উদ্যোগ নিয়েছিল। তালেবানকে সম্ভাব্য অর্থনৈতিক অংশীদার এবং সন্ত্রাসবিরোধী লড়াইয়ে মিত্র হিসেবে বিবেচনা করেছে। এই সম্পর্কের সূত্রপাত নতুন নয়। ২০২২ এবং ২০২৪ সালের রাশিয়ার অর্থনৈতিক সম্মেলনে তালেবান প্রতিনিধিরা অংশ নিয়েছিলেন। আর ২০২৪ সালের অক্টোবর মাসে তালেবানের শীর্ষ কূটনীতিক মস্কোতে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে বৈঠকও করেন। গত জুলাইয়ের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তালেবানকে সন্ত্রাসবিরোধী যুদ্ধে মিত্র বলে আখ্যায়িত করেন, বিশেষত ইসলামিক স্টেট খোরাসান প্রদেশের বিরুদ্ধে, যারা আফগানিস্তান এবং রাশিয়া উভয় জায়গাতেই ভয়াবহ হামলা চালিয়েছে। রাশিয়ার এই স্বীকৃতি বিশ্ব রাজনীতিতে কী ধরনের প্রভাব ফেলবে? এটি কি তালেবানকে আন্তর্জাতিক বৈধতা অর্জনে সাহায্য করবে, নাকি নতুন কোনো মেরুকরণের সূচনা করবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সম্পর্ক, কূটনীতি এবং বিশ্ব রাজনীতির সব গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।